আজকে দুপুরের খাবার দাবার নিয়ে, আজ হচ্ছে মঙ্গলবার, আমরা তিনজন খাবো। অরূপ গেছে তেলিয়াভাটায়, ও তো দুপুরবেলা মঙ্গলবারে খায় না, খুব একটা কমই খায়। এখন থেকে আবার খেতে পারবে, যেহেতু অফ সিজন হয়ে যাচ্ছে, তখন চলে আসবে তাড়াতাড়ি। আর আজকে দেখো আমাদের পমফ্লেট মাছের সাইজ দেখ, এই মনে হয় প্রথম পাইনি, লোটে মাছ পাইনি, 2-3 দিন নাকি পাওয়া যাবে না। আমরা আজকে লোটে খাবো বলেছিলাম, যেহেতু ও খায় না, আমরা একটু ভালোবাসি, তাই চলো কি কি তোমাদের দেখাই। প্রথমে আমি নিচ্ছি, তাও দুটো করে দিয়েছি, আরো দুটো রেখে দিয়েছি, কত ছোট ছোট। এই হচ্ছে পমফ্লেট মাছ। আর সেদিন এই ঘাটকোল পাতাটা খুব ভালো খেয়েছে, তাই আজকে এই পাতা বাটাটাও হয়েছে। এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ আছে, এর মধ্যে অনেক চিংড়ি মাছ। গুড্ডু মেল খাওয়া শুরু কর, খুলে দেখো কত চিংড়ি মাছ।
দুটো লেবু দিয়েছো কেন ওকে?
ও এটা থালাটা গন্ডগোল হয়ে গেছে, চেঞ্জ করে। এটা তো সেজন্য শশাও আমি খাবো না, দাঁড়া দিচ্ছি। আর এই দেখো, হ্যাঁ ঘাটকোল আর একটু দিচ্ছি, দাঁড়া।
আমি ঘাটকলটা নিয়ে নিলাম। না না আর লাগবে না,
আচ্ছা, আর এই হচ্ছে আজকে খুব সিম্পলি খাওয়া দাওয়া, মুসুরির ডাল।
বাট আমি এত ভাত খাবো না গো মা, অনেক ভাত দিয়েছো তুমি আমাকে, এত আমি খাই কোনোদিন?
আরে বেশি দিইনি,
তুমি গুলিয়ে ফেলেছো, তুমি মা গুলিয়ে ফেলেছো।
রেগুলার ভাত দিলেই তোদের শুধু ভাত বেশি হয়ে যায়।
দেখ আমাকে এত ভাত দিয়েছে, কত ভাত দিয়েছে।
দেখো পেঁয়াজের ডালটা, পেঁয়াজ গোটা পেঁয়াজ খেতে আমরা পছন্দ করি, কিন্তু আমার মামা বাড়িতে পেঁয়াজের ডালটা এত সুন্দর হয়, এবার যেও যেন সেই ছোট্টবেলার পেঁয়াজের ডালের স্বাদ পেয়েছি। আর আমি যতই বলি, দেখো সবচেয়ে বড় কথা পেঁয়াজগুলো কি বড় বড় করে কাটে, ঝিরি ঝিরি পেঁয়াজ, বেশি পেঁয়াজও দেখা যাবে না, একটা সেন্ট বের হবে। এইভাবেই চলো ডালটা হবে। আর এই যে রাজার উচ্ছে সিদ্ধ, আমার আর ভালো লাগছে না তাই খাবো না। তাহলে চলো খাওয়া দাওয়া করি, ভাত কমাচ্ছি, দাঁড়া হাঁড়িটা নিয়ে আসি।
আমাকে একটা ইয়ে দাও, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট।
এবার দেখো জাম খাবে, এই যে জাম নিয়ে এসছে ওর বাবা।
অনেক ফেটে গেছে।
এই যে ফাটানোর বুদ্ধিটা আমি দিয়েছি, আমার জামাটা নষ্ট হলো।
আমার জামা
যাক গে তুই এই সাইডে রাখ গুড্ডু, সাইডে রেখে এই কটা নিতে হবে। জামে জামাটা নষ্ট করলো। আজ আর কোনো খাওয়া দাওয়ার ভিডিও মানে করিনি, এই কারণে রাত্রির বেলায় কি খাবো না খাবো তোমাদের দেখাবো। কেন বলো তো?
অন্যটা বাটিতে রাখি,
অন্য না, এই সাইডে হয়ে যাবে, সাইডে ঢাল, আমি দিয়ে দিচ্ছি, সাইডে ঢাল। কেননা আমাদের এই মেয়ে ইলিশ আর চিংড়ি ছাড়া খায় না। এবার রোজ রোজ ইলিশ মাছ আর তোমাদের কি দেখাবো বলো?
তাহলে ইলিশ মাছের সব রান্না খাই না আমি।
হ্যাঁ বাবা, এই যে কোন শ্বশুর ওকে এত দামি মাছ কিনে খাওয়াবে, আমি তো এটাই ভেবে পাই না। এর হচ্ছে এই, আর ওই কোনো মাছই সেইভাবে খায় না, আমি জানি না। একটু নুন নিয়ে আয়, নুনটা রয়েছে ওটা নিয়ে আয়। চলো আমরা এখন এই যে জাম ফাটানো হয়ে গেছে দেখো।
এটা তো
না দেখ ওখানে রয়েছে গুড্ডু, হ্যাঁ ওই ঢাকনিতে রেখেছি। এই যে এইভাবে জাম করে আমরা ছোটবেলায় কত খেয়েছি। নুন দিয়ে দি, আরে এর মধ্যে দিয়ে দে, নাহলে ফাটানো হবে না। এই যে হ্যাঁ হ্যাঁ, এবার জাম মাখা খাওয়া শুরু হয়েছে।
ঠিক আছে,
কি করছিস বল?
দেখতে পাচ্ছ না কি করছি?
দেখা দে, আমি এইভাবে ভিডিও পোস্ট করে দেবো।
করো, আমার কিছু যায় আসে না।
দেখো তোমরা কি করছে, দেখো আম মাখা খাবে জন্য এই যে করছে, আম কুড়াচ্ছে, এখন ঘরের কাজ শিখবে।
আম মাখা জাম মাখা তো খাওয়া হলো, এগুলো ভীষণ ভালো খায়। আর আম মাখা ওইটা করার সময় মুড অফ ছিল, কেননা আমি কিছু বলেছিলাম কিচ্ছু বলা যাবে না এদের, তাহলেই একদম অন্যরকম চেঞ্জ হয়ে যাবে মুড। কিন্তু আমি তো ছাড়ি না, আমার যেটা বলার আমি বলবোই, তাইতে তোমরা রাগ করো যা করো করো। আর এখন বাজে রাত্রি 9টা, সোজা চলে এসেছি রান্নাঘরে। চিকেনটাকে মাখানো ছিল, ম্যারিনেশন করা, বাকি এই যে ডিমটাকে মেখে নিচ্ছে। ডিম মেখে রাখলে কেমন একটা লাগে, তাই এখন মেখে এই রাত্রের খাওয়া দাওয়া শুরু করব। যোগা থেকেও চলে এসেছি। যোগা থেকে এসেছি, প্রচুর গরম, এসি চালিয়ে নিয়েছি। রাত্রিরের খাওয়া দাওয়া রেডি করতে হবে, মানে এতটা ঘাম হচ্ছে না, যতই বৃষ্টি হোক গরম গরমের জায়গায় পড়ে আছে। চাউমিন রেডি, তোমাদের পরে দেখাচ্ছি। চাউমিনটা দুপুরবেলা করেই রেখে গেছে মীরা, আমি ওকে সমস্ত কিছু বলে দিয়েছিলাম। আর এই হচ্ছে এখন একটু চাউমিনের সাথে খাওয়ার জন্য চিকেন পকোড়া করতে হবে। আর চাউমিনের মধ্যেও চিংড়ি মাছ, চিকেনের কিমা ওগুলো সব দিয়ে করা হয়েছে। এটাকে গোলমরিচের গুঁড়ো, তারপরে তোমার হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজটা অল্প দিতে হয় জল কেটে যায়, লবণ আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। এখন আমি ডিমটা ভালো করে মাখিয়েছি, আর এর মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে নিয়েছি। জাস্ট এটা ভেজাবো, আর এই যে তেল গরম, তেলে দেবো। এই যে গুড্ডু আবার হেল্প করতে এসছে, বললো এগুলো রেডি আছে, আমি এটা করে দিচ্ছি।
পরে
বললাম ঠিক আছে করুক, ফটাফট হয়ে যাবে তাহলে, যেহেতু হ্যাঁ
ঠিক আছে দি।
হ্যাঁ একটু লাগিয়ে ঠিক করে, হ্যাঁ হ্যাঁ এর তেলটা হয়েও গেছে জানিস, চিমনিটা চালিয়ে দিতে হবে। দিয়ে দে কতগুলো করে, গায়ে লেগেছে?
হুম।
হ্যাঁ দেখানো হবে পরে।
উ
দেখিস তেল লাগলো হাতে, মা একটা কাজ করতে পারে না, আমি করবো। এই যে দিয়ে দিয়েছি কটা, এক একটা এক এক রকম। এগুলোতে তেল শুধু থেকে যায়, তেল কম দিলেও হয় না। বন্ধ হয়ে গেল নাকি? না, কমানো রয়েছে গ্যাস। বোনলেস আনেনি কিন্তু, বোন দিয়েই এনেছে। এরা আবার বোনটাই পছন্দ করে, পুরো বোনলেস হলে না ছিবড়া হয়ে যায় মাংসটা, এটা খেতে কম সুস্বাদু লাগে।
চলে এসছে একদম
খেতে
টেস্ট কর।
বেল্লা পার্সেন্ট।
টেস্ট কর, টেস্ট কর, কাটিস না, টেস্ট করে বল কেমন হচ্ছে। তারা আওয়াজটা বন্ধ করে দিই, দেখি ভাইয়া চিমনিটা আওয়াজ, আর এসিও চলছে, চিমনি না চালালে।
ও This is good.
Hello everyone, চলে এসেছি রাত্রিবেলার খাওয়া দাওয়া নিয়ে। চিকেন পকোড়া বাড়িতে বানিয়েছি, চাউমিনটাও বাড়িতে বানানো, পুরোটাই কিন্তু বাড়িতে, কোনোটাই কিনে আনা না। চিকেন পকোড়ার রেসিপিটা আমি কালকে শেয়ার করব তোমাদের সাথে। আজ চলো রাত্রিবেলা কী কী খাচ্ছি। চাউমিনের মধ্যেও চিকেন কিমা রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, সঙ্গে রয়েছে পকোড়া আর একটু শসা, পেঁয়াজ, এই দিয়েই শুরু করছি রাত্রের খাওয়া দাওয়া। এবার ছেলে মেয়ের সামনে তো বলতে হয় কে কতটা খাবে, না হলে বাড়া হয়ে গেলে বলবে আমি এতটা খাবো না, অতটা খাবো না। তোমরা তো দেখতেই পাও খাওয়া নিয়ে ওরা কতটাই না আমার সাথে ঝামেলা করে। চলো টাটা।